কোন দিক গাড়ি টান দেবো? পিছন দিক। এনে দিছি।
পিছন আরে
আচ্ছা নে নে, এভাবে চালানো যায়? ওট
আরে
না, আমি পারবো না হাঁটতে দিতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে আমি রান্না বাড়া শুরু করে দিছি অনেক আগে থেকেই, কারণ আজ হচ্ছে আমরা আমার মামা শ্বশুর বাড়ি যাব, আমার শাশুড়ি মার কবর জিয়ারত করতে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, সারাদিন কি করি না করি, কোথায় যাই কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আগে রান্নাটা শেষ করি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে দশটা কিংবা এগারোটার দিক বেরোবো। তো চলুন দেখেন এই যে রান্না বসায় দিছি, এখন হচ্ছে মাছ ভাজতেছি। আর তো বন্ধুরা এই যে দেখেন রান্না করবো হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু আর হচ্ছে টমেটো, আর এই যে হচ্ছে মরিচ কেটে রাখছি, পেঁয়াজ ভেজে রাখছি, আর এখানে আছে এই যে মাছ ভাজতেছি অলরেডি। তো তেলাপিয়া মাছ দিয়ে ঝোল রান্না করব, আর ভাত রাইস কুকারে দিয়ে দিছি, ভাত প্রায় হয়ে আসছে করব, কারণ আমরা হচ্ছে একটু বেড়াতে যাব। বেড়াতে বলতে ওই যে বললাম যে আমার শাশুড়ি মার কবর জিয়ারত করতে যাব, তো ওইখানে যাব। শিবায়তের বাবা ঢাকা থেকে আসতেছে আর আমরা হচ্ছে এখান থেকে যাব একসাথে। তো বন্ধুরা সাথে থাকুন, রান্না বাড়া কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে যাব। তো আবার দেখা হবে, একবারে রেডি হয়ে তারপর হচ্ছে দেখা হবে। মাছ হয়ে গেছে মনে হয়, এখন হচ্ছে নামাই নিব। তো বন্ধুরা দেখেন রান্না বাড়া কমপ্লিট, আলু ভর্তা আর হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে কুমড়ো দিয়ে ঝোল রান্না করছি। এই যে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা চলে যাব। হ্যালো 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 হ্যাঁ শিবায়ত শিবায়ত শিবায়ত, টাটা দাও, টাটা।
আমার মাথা খুলে রয়েছে।
এই যে আমাদের গাড়ি, এই যে দেখেন আমরা নামছি, ওই যে পিছনের দোকানের এই যে খাবারটা নিলাম, অনেক কিছু নিয়েছি। আর এই যে হচ্ছে আমাদের গাড়ি এখানে থুয়ে যাব, পিছনে হচ্ছে এই যে মাদ্রাসা, এই যে দেখেন। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি মামাকে বাড়ি। শিবাতে বাবা ওই যে পিছনে।
এই যে সিপায়তরা এসে হাঁটতেছে, দেখেন আমার মামা শ্বশুর বাড়ি কত সুন্দর রাস্তা, একবার ইটের রাস্তা। এখানে বৃষ্টি হলে পুরো পানি দিয়ে তলায় যায়। আর এই চারিপাশে যে ধান, এই যে মাদ্রাসা, এই যে গাড়ি এখানে থুয়ে আসছে। আর এই যাচ্ছে আমরা চলে যাচ্ছি মামাদের বাড়ি। অনেক দূর যাওয়া লাগবে হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে। তো এই রাস্তা এখনো পাকা হয়নি, কই অল্প টেস, অনেক দূর হাঁটা লাগবে।
অনেক দূর কি অল্প তুলছে।
ওই যে সিপাহীদের বাবা পিছনে আসতেছে, ওই যে দেখেন। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে চলে আসছি মামা শ্বশুর বাড়ি শাশুড়ি মার কবর জিয়ারত করতে। তো এই যে দেখেন দোকান থেকে অনেক কিছু খাবারটা কিনে নিয়ে আসলাম। আর ওই যে সিপাহীদের বাবা পিছনে আসতেছে, আর গাড়ি যে পিছনে থুয়ে আসছে। আর এই যে রায়সা সিপাহীর সামনে হাঁটতেছে দেখেন টুকি টুকি করে। এই যে দেখেন রায়সা সিপাহীর দুই ভাই বোন হাঁটতেছে সুন্দর করে। টাটা দাও রায়সার দিক তাকাও, আমার দিক ভালো করে। এই দেখেন রায়সার লুক, রায়সা কত সুন্দর করে সাজছে দেখেছেন দাদা বাড়ি আসার জন্য। দেখেন রাস্তা, পরিবেশ, এইখানে রাস্তা ঢালাই দেয় নাই, ইট বসাই দিছে, ফাঁকা ফাঁকা জায়গা বাড়ি। দেখেন হাঁস, রাজা হাঁস। দেখেন বন্ধুরা কত সুন্দর জায়গা, বাড়ি পুরো ফাঁকা জায়গা, একটা একটা করে বাড়ি। কিছু কও,
অনেকদিন পরে মামা বাড়ি আসলাম।
কি উদ্দেশ্য আছে সেটা তো কও।
উদ্দেশ্য হলো মামা মামাতো বাড়ি এয়ারপোর্টে নিতে গেছিলাম, মানে এয়ারপোর্টে মামাতো বাড়ি আনতে গেছিলাম।
আর একটু দূরে ধরো।
এই কারণে মামা বাড়ি ঘুরেও যাচ্ছি, মার কবরটা দেখে যাচ্ছি।
কি সুন্দর গ্রাম,
হুম।
আমরা তো শশা কুমড়ো গাছ। বন্ধুরা দেখেন, এই যে চলে আসছি মামা শ্বশুর বাড়ি। তো ভিউটা কত সুন্দর দেখছেন, খুব সুন্দর জায়গা। আমরা এই যে চলে আসছি এখন। বন্ধুরা অবশেষে আমরা চলে আসছি। সিফায়াত আসো, এই যে রাইসা, আমরা চলে এসেছি অবশেষে। এখন হচ্ছে আমরা কবর দেখতে যাব।
আসসালামু আলাইকুম।
এ হালাল কবুল।
এ হালাল কবুল।
হুম,
তিনবার ক। আসসালামু আলাইকুম এ হালাল কবুল।
দাদির একটু ধরো, ওনে ধরো, ওই নিচে ধরো।
কি মাটি
হ্যাঁ দাদু আমি আইছি তোমাদের।
মনে মনে করছি
বন্ধুরা আমরা অনেক আগেই আসছি, এখন হচ্ছে তরমুজ খাচ্ছি।
তোর খাদি কাকা রয়েছে
সুজা কোন দিক গাড়ি টান দেবো? পিছন দিক। এনে দিছে,
পিছন। আরে এই দিবা।
আচ্ছা নে নে, এভাবে চালানো যায়? ওঠ
আরে আদে দেয়
না, আমি পারবো না হাঁটতে দিতে। ওঠো চলো, ভাত খাতি ডাকে সিপায়ত, ভাত খাতি ডাকে, চলো। এটা কি? ও এটা বাথরুম, এটা এখন ইয়ে নেই। এই যাচ্ছে আমার মামিদের ঘর। ঠিক আছে, হাঁটো হাঁটো হাঁটো।
জুতা।
বন্ধুরা এই যে দেখেন মামা বাড়ির ছাদে আসছি আমরা। পিছনের ভিউটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর লাগে। এই যে হচ্ছে রাস্তা। এখন হচ্ছে আমরা চলে যাব, দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে।
এই দাঁত যাবা না? এই দাঁত দে, এই দাঁত যাবে মামা।
আমার দোকানে একটা কোকা কোলা কিনে দে।
হুম, ওই বাজার গোপালগঞ্জ যাবো না, সেই সময় খাইছি না। আল্লাহ, এই দিক দিয়ে যাবা না,
বান্দর বান্দর বাবা
দেহ সাবধানে নাইমো। ছাড়ো স্যার, ওঠ, আমি সামনে যাব। তো বন্ধুরা এই যে দেখেন অবশেষে আমরা মামা বাড়ি থেকে রওনা দিচ্ছি। এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। তো একটু গোপালগঞ্জ মার্কেটে যাব, ওখান থেকে রাইসার জন্য গাইড কেনা লাগবে। তো বন্ধুরা দেখেন অবশেষে আমরা গোপালগঞ্জ গেছি, ওখান থেকে রাইসার জন্য তিনটা গাইড কিনে নিয়ে আসছি, নিয়ে এখন হচ্ছে চলে যাচ্ছি। এই যে দেখেন আমরা এখন চলে যাচ্ছি, আর রাইসা হচ্ছে গাড়ির ভিতর মাথা ঘুরাচ্ছে, বলতেছে এসি বন্ধ করো। বন্ধুরা দেখেন আমরা হচ্ছে বেড়াতে গেছিলাম, আপনাদের তো দেখাইছি। বাড়ি আইসে গাছগুলো লাগাচ্ছি, কারণ বৃষ্টি মানে বৃষ্টি হয়েছে তো মাটিটা নরম, আর এই গাছগুলো পুরো সরাইতে পারতেছে না, এই জন্য হচ্ছে মাটিতে লাগাচ্ছি। এই অ্যালোভেরা গাছে এই যে নিচে যে চারা জ্বালাইছে আর কি, এই প্রত্যেকটা অ্যালোভেরা গাছ বয়স হয়ে গেছে তো, তো মানে এই গুড়া দিচ্ছে চারা গজাচ্ছে, বুঝছেন। এই বেলেট খান করে এসে বেলেট খান দিদি। হুম,
মানে বাড়ির তোর
এই দেখেন,
কয় মিনিট
এই যে দেখেন পুরো গাছের শিকড় জ্বালাইছে, কি জ্বালানি।
ওরা
এখন হচ্ছে শিকড়
এই তো গোবরের মাটি ছাড়া হয় না।
গোবর মাটি দিছিলাম এই
হুম দেশেলো মামা।
এই তো সব গোবরের মাটি।
কি আছে দেখাইছা কত দিক ফুট কো।
তো বন্ধুরা সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।